বয়স তার সত্তরের কোঠায়, তবুও হাতে এখনও কলমের জোর অটুট। জীবনের শেষ প্রান্তে এসেও তিনি থামেননি। অবসর জীবনের শান্ত দুপুরেও একের পর এক SIR ফর্ম পূরণ করে দিয়ে মানুষকে সাহায্য করছেন মালদা চাঁচলের বলরামপুর বুথের বাসিন্দা মোহাম্মদ হাকিমুদ্দিন। দিনভর সেখানে ভিড় জমাচ্ছেন বহু মানুষ। শুধু নিজের বুথ নয়, পাশের চণ্ডীপুর ও কানাইপুর এলাকার বাসিন্দারাও ছুটে আসছেন তার কাছে। এটাই যেন তার কাছে তৃপ্তির।
মালদার চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতেরই এই বৃদ্ধ মানুষ, যিনি একসময় শিক্ষকতা করেছেন, পাঠ দিয়েছেন বহু ছাত্রছাত্রীকে, শেষ বয়সে এসেও তিনি যেন সাধারণ মানুষকে পাঠ দিচ্ছেন। বর্তমানে SIR চলছে, আর এই SIR ফর্ম অনেকেই ফিল আপ করতে পারছেন না। নিরক্ষর মানুষ, তারা চিন্তায় পড়েছিলেন। তাই সে সমস্ত মানুষের দুঃখ দুর্দশা ঘোচাতে, চিন্তা ঘোচাতে এবার সেই হাতেই নিজে ফর্ম তুলে নিচ্ছেন এই মোহাম্মদ হাকিমুদ্দিন।
এই যে বিএলও যে বাড়ি বাড়ি গিয়ে যে ফর্ম দিয়েছে, সে ফর্মগুলো পূরণের জন্য লোক মানে দিশাহারা হয়ে গেছে যে কোনটা করবে, কোনটা কি করবে না করবে এই নিয়ে, এবং তাদের একটা সন্ত্রাস, একটা ভীতি যেন ওদের কাজ করছে। সেই জন্যই আমি আমার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এখানে আমি কলম হাতে নিয়ে পূরণ করতে শুরু করেছি। সকাল সাতটা থেকে বসে যাই।
আচ্ছা, কতক্ষণ ধরে লেখেন এটা?
যতক্ষণ আমার থাকে, আমার কোনো এতে আমার পুরো ইয়ে আছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গ্রামের অধিকাংশ বাসিন্দা শিক্ষায় পিছিয়ে। কেউ দিনমজুর, কেউ চাষি, আবার অনেকে ভিন রাজ্যে কাজ করেন। ফলে নাগরিকত্ব প্রমাণের জন্য জটিল ফর্ম পূরণে হিমশিম খেতে হচ্ছে তাদের। সেই অসুবিধা কাটাতেই নিজ উদ্যোগে কাজ শুরু করেন মোহাম্মদ হাকিমুদ্দিন। বিনা পারিশ্রমিকে ফর্ম পূরণের কাজ চালিয়ে যাচ্ছেন তিনি।
ফর্ম করতে এসছি, ঠিক করতে এসছি।
কোথায় এসছেন, কার কাছে?
মোহাম্মদ হাকিমুদ্দিন।
আচ্ছা, তিনি কি করছেন?
তিনি ফর্ম পূরণ করছেন।
আচ্ছা, তিনি কোনো রাজনৈতিক দল করেন?
না।
আচ্ছা, তিনি নিঃস্বার্থভাবে ফর্ম পূরণ করছেন?
হ্যাঁ।
টাকা পয়সা নিয়েছেন?
না।
এইভাবে ফ্রিতেই করছেন?
ফ্রিতে করছি।
কেন আপনারা তার কাছে আসছেন?
ওর কাছে উপকার পাচ্ছি বলে আসছি।
হাকিমুদ্দিন বাবুর কাছে ফর্ম ফিল আপ করতে।
কি করতে?
আমরা মুখোসুখো মানুষ, আমরা কিছু জানি না। ও ফর্ম ফিল আপ করে দেয়, সাহায্য করে দেয়।
তিনি তিনি ফর্ম ফিল আপ করে দিচ্ছেন?
হ্যাঁ, সাহায্য করে দেয় আর কি।
টাকা পয়সা নিচ্ছেন?
না, টাকা পয়সা নেয়নি।
তিনি কি কোনো রাজনৈতিক দলের নেতা?
না।
না, তারপরে পরিষেবাটা দিচ্ছে,
এরকম। তারপর তাও এটাও সহযোগিতা করে দিচ্ছে লোকের।
ভালো লাগছে?
ভালো লাগছে।
না, আমাদের পাড়ারই কি না, আমাদের SIR ফর্ম ফিল আপ নিয়ে মানুষের সাথে তো আমরা সহযোগিতা অনেকটাই করেছি, কিন্তু SIR এগুলো অনেকটা মানে কাজ টাজ কমপ্লিট করছে। আমাদের খুব ভালো লাগছে, সাধারণ মানুষ বিপদে পড়ছে না।
তিনি কি করছেন এখানে এসে?
SIR ফর্ম ফিল আপ করছেন।
আচ্ছা, তিনি কোনো রাজনৈতিক দল করেন?
না না, রাজনৈতিক দল না, এমনি মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমরাও সহযোগিতা করছি, উনিও করছেন।
মোহাম্মদ হাকিমুদ্দিন উনিশশো বাহাত্তর সালে মাধ্যমিক পাশ করেছেন। স্কুলে শিক্ষকতার পাশাপাশি তিনি এলাকায় একসময় টিউশন পড়াতেন, নার্সারি স্কুলের শিক্ষকদের পরামর্শ দিতেন, এমনকি নাইট স্কুল চালিয়ে এলাকার নিরক্ষর মানুষদের স্বাক্ষর করাতেন। বয়সের ভারে বর্তমানে তেমন দৌড়ঝাঁপ করতে না পারলেও গ্রামের মানুষদের বিভিন্ন আবেদনপত্র, সরকারি নথি ও অভিযোগপত্র লিখে দিতে সহায়তা করেন। তেমনি SIR ফর্ম পূরণে নিজে থেকেই এগিয়ে এসেছেন তিনি।
তিনি একজন সাধারণ মানুষ, মনুষ্যত্বই তার পরিচয়। আর এই মনুষ্যত্বের পরিচয়ে তিনি একের পর এক বহু মানুষের ফর্ম পূরণ করে দিচ্ছেন। আর মোহাম্মদ হাকিমুদ্দিনকে আমরা কুর্নিশ জানাই, শেষ বয়সে এসেও তিনি মানুষের জন্য প্রাণপাত করছেন। সিএনের পক্ষ থেকে তাকে আমরা কুর্নিশ জানাই। মালদা থেকে অভিষেক সাহা, calcutta news.